সবাইকে উনআশিতম স্বাধীনতা দিবসের অগ্রিম শুভেচ্ছা।
এখন আমি
সব বাচ্চার স্কুলেই কাল প্রোগ্রাম আছে। সোহা মার্কেট থেকে কি কি কিনে আনলো আসুন দেখে নিই।
ইন্ডিপেন্ডেন্স ডের জন্য আমি সব কিছু কিনে নিয়েছি মা।
কি কি কিনেছো বেটা?
চলো দেখাচ্ছি আমি।
হ্যাঁ দেখা।
আগে হচ্ছে যে এইটা কিনেছি আমি, এখানে পরার জন্য যেটা হয়, এখানে পরার জন্য কিনেছি আমি।
হুম, এগুলো কি বেটা?
মা জানে এগুলো হচ্ছে যে হাতে হাতে পরার জন্য এটা।
হুম, আর কি কিনেছো?
আর একটা আছে
ওটা কি?
মাথায় দেওয়ার জন্য।
ও,
তো তো এগুলো আমি কিনেছি।
আরে মাথায় পড়ো দেখি কেমন করে পড়তে হবে। ও, ওইভাবে পড়তে হয়।
হ্যাঁ হ্যাঁ
তোমার স্কুলে কাল প্রোগ্রাম আছে, তুমি কোন নাচে নাচবে?
হ্যাঁ নিচে রঙ্গিলা রঙ্গিলা।
ও বাহ, খুব সুন্দর হয়েছে। তো সোহার স্কুলে কাল প্রোগ্রাম আছে ইন্ডিপেন্ডেন্স ডে। ইন্ডিপেন্ডেন্স ডের সবাইকে শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা। তো সোহা মার্কেট থেকে গিয়ে নিজে এইগুলো কিনে নিয়ে চলে এসছে। তো আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো আপনারা জানাবেন, এবং ভালো লাগলে এইরকম ছোট ছোট ব্লগ পেতে কাইন্ডলি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।
এখানে এখানে
Thank you. Happy Independence Day.
নাম দাও লিখে।